আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বাংলাদেশের শেয়ার বাজার নিয়ে, বিনিয়োগ সংক্রান্ত বিষয়টা নিয়ে। কারণ আমাদের যে শিক্ষা ব্যবস্থায় কখনো আমাদেরকে বিনিয়োগ বা মানি ম্যানেজমেন্ট কিন্তু শেখানো হয় না। তো এই জন্য আমরা যে পেশায় থাকি চিন্তা করি যে বেশি পরিমাণ আমরা সেখানে কাজ করব, হার্ড ওয়ার্কিং করব, আমরা বেশি টাকা ইনকাম করব, কিন্তু কোনোদিন আমাদের কাজেরও শেষ হয় না, ইনকামেরও শেষ হয় না। এই যে প্রবাসীরাও 20-30 বছর বিদেশ করার পরে দেশে আসেও কিন্তু খালি হাতে। আপনিও যে চাকরি করেন, একটা রোবটের মতো 9টা থেকে 5টা চাকরি করে যান, নিয়মিত একটা রুটিন আপনি অনুসরণ করেন, না একটা লেভিশ আপনি কোথাও যাইতে পারেন, ঘুরতে পারেন, না নিজের পছন্দের একটা জিনিস কিনতে পারেন। তাহলে আমরা কি এমন করতে পারি যেটা করলে আমাদের মানি ম্যানেজমেন্ট ঠিক থাকবে? আপনি মাসে 10,000 কামাইলেও আপনার মানি ম্যানেজমেন্টটা ঠিক থাকবে। আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনি যেই পরিমাণ টাকা ইনকাম করতেছেন সেটার মধ্যেই কিভাবে আর্থিকভাবে আপনি সচ্ছল হইতে পারেন, আর এর একটা মাধ্যম হইতে পারে শেয়ার বাজার। তো বাংলাদেশের সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে যে শেয়ার বাজার থেকে যারা প্রকৃতপক্ষে বেনিফিট পাচ্ছে, যারা লাভ পাচ্ছে, তারা নীরব আছে। কিছু দুষ্ট প্রকৃতির লোক ইন্টারডে যারা ট্রেডিং করে, এরাও লাভ করে। লাভ করার সময় তারা কোনো মিছিল করে না, মিটিং করে না, একটু লজ হইলেই তারা চিল্লাচিল্লি করে। তো এদেরকে যখন জিজ্ঞেস করবেন যে আপনি যে লাভ করছেন তখন কি আপনি সংবাদ সম্মেলন করছেন? নর্মালি শেয়ার বাজার একটা রিস্কি জিনিস, তবে আমাদেরকে বুঝতে হবে শেয়ার বাজার জিনিসটা কি। আমরা ডিটেইলে না গিয়ে জাস্ট এতটুকু বলি, বাংলাদেশে যে বিখ্যাত বড় বড় কিছু কোম্পানি আছে যেগুলো গত 30 বছর যাবৎ চলতেছে, যেমন ওষুধের ক্ষেত্রে আমরা ইবনে সিনা দেখতেছি, স্কয়ার ফার্মা আছে, অরিয়ন আছে, চলতেছে। আপনি গ্রামীণ ফোন দেখেন, রবি দেখেন, এসিআই দেখেন, মেরিকো দেখেন, এই যে বাটা, অ্যাপেক্স, যেগুলা একদম আমরা বলবো হিউজ মার্কেট আছে যাদের, যারা সাস্টেইনেবল কোম্পানি। শেয়ার বাজার গেলে আপনি বুঝতে পারবেন অসংখ্য কোম্পানির মধ্যে এই ক্যাটাগরিতে খুব কম সংখ্যকই আছে, তার মধ্যে ভালো মানের অন অ্যাভারেজে 30টার মতো কোম্পানি আছে। সেখান থেকেও বাছাই করে আপনি 12টা কোম্পানিতে যদি আপনি প্রতি বছরে প্রতি মাসে যখন আপনি সময় পান, আপনার টাকা হয়, সেভিংটা যদি সেখানে করেন, ধীরে ধীরে দেখা যাবে যে মোটামুটি একটা সময় ওই আপনার সেভিংটা, যেটা অল্প পরিমাণ সেভিং ছিল, সেটা হিউজ পরিমাণ হয়েছে। বছরে আপনি একটা লাভ পাবেন, এটা ছাড়া আপনার শেয়ারের দামটাও বাড়বে। তো এর আপনার মন মানসিকতা আগে কীভাবে ঠিক করবেন, চিন্তা করেন যে আপনি একজন ব্যক্তি, আপনি যত টাকা পয়সা ইনকাম করেন, স্কয়ার ফার্মার মতো একটা কোম্পানি আপনি বানাইতে পারবেন না, গ্রামীণ ফোনের মতো একটা কোম্পানি বানাইতে পারবেন না, রবির মতো একটা কোম্পানি আপনি বানাইতে পারবেন না, মেরিকোর মতো বানাইতে পারবেন না, এসিআর মতো পারবেন না, এই যে পদ্মা যমুনা অয়েল আছে এদের মতো কোম্পানি আপনি বানাইতে পারবেন না। এখন ওই কোম্পানিগুলো যদি তাদের পার্টনার আপনাকে করতে চায়, আপনি কেন আপনি চিন্তা করতেছেন এটা জুয়া খেলা? বাংলাদেশের টপ লেভেলের বিজনেসম্যান তারা আপনাকে পার্টনারশিপ অফার করতেছে শেয়ার বাজারের মধ্যে, আর আমরা শিক্ষা ব্যবস্থায় ভালো করে না শেখার কারণে আমরা এর থেকে দূরে থাকতেছি। আমরা করতেছি কি, ব্যাংকে আমরা ডিপিএস করতেছি, আমরা জীবন বীমা করতেছি, আমরা কিছু মিউচুয়াল ফান্ড করতেছি, তো সেগুলো তো আমাদের কাজে দিবে না। না দেওয়ার পেছনেও কিছু কারণ আছে, সেটা হচ্ছে যে আমাদের মূলত বেশি যেটা হচ্ছে দ্রব্যমূল্যের এই ভালো ভালো কোম্পানিগুলার মতো আপনি কোম্পানি বানাইতে পারবেন না। এদের অফারটা আপনি গ্রহণ করে অংশীদার হন, এরা আপনার জন্য কাজ করবে, সারা রাত দিনভর কাজ করতেছে, আপনি নিশ্চিন্তে থাকেন। এখন বলবো যে ভাই আমরা তো শুনি কোম্পানি বন্ধ হয়ে যায়, লাভ পাওয়া যায়, কিভাবে কি কাজ করে। তো আপনাদেরকে তো আমরা ভালো কোম্পানির নমুনা দিলাম, Square Pharma, ACI, Grameenphone, Robi, Marico বন্ধ হয়েছে, আরও অনেক কোম্পানি আছে, 30টার মতো ভালো কোম্পানি আছে। যে কোনো একটা কোম্পানির প্রতিটাতে প্রয়োজন আপনি 30টা কোম্পানিতে ধীরে ধীরে অল্প অল্প করে আপনি বিনিয়োগ করা শুরু করেন। এই বিনিয়োগ আপনাকে একদিন এমন বেনিফিট দিবে, আপনি যখন কাজ করার ক্ষমতা থাকবে না, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, তখন আপনি বসে বসে খাইতে পারবেন। এখন আপনি ধীরে ধীরে করে যান, অল্প অল্প করে, বেশি কেনার দরকার নেই। কে কি বললো, শেয়ার বাজারে কি হলো, কিচ্ছু দেখার দরকার নেই। কোম্পানিটা বন্ধ হয় নাই, কোম্পানি লাভ করবে। আপনি নিজে ব্যবসা করলে এক বছরে বেশি লাভ করেন, আরেক বছরে একটু কম করেন, আরেক বছরে হয়তো থাকে না, পরের বছর আবার বেশি করেন। তো শেয়ার বাজারেও তো ওই কোম্পানিগুলাই, কিন্তু লস করে কারা? কিছু আছে থার্ড গ্রেড কোম্পানি, এদের কাজ হচ্ছে জুয়া খেলার মতো, ইন্টারডে তারা ট্রেডিং করে, যেই শেয়ারটার বাজার দাম 10 টাকা না, ওইটাকে নিজেরা নিজেরা 200 টাকা বানায়, তখন নিজেদের শেয়ারের দাম বৃদ্ধি পাইলে মালিক পক্ষ তার শেয়ার বিক্রি করে দেয়। তো পথের মানুষ তখন কি হয়, মানুষ পথে বসে যায়। তো এই জন্য আমরা আপনাদেরকে রিকোয়েস্ট যেটা করব, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি চিন্তা করেন, এই ভালো মানের কোম্পানিগুলো আপনাকে শেয়ার অফার করতেছে, মালিকানা অফার করতেছে, লুফে নেন। আপনি এদিক সেদিক সেভিং অ্যাকাউন্টে, মিউচুয়াল ফান্ড এগুলোতে রাখার কোনো দরকার নেই আপনার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি 9%, সেভিং অ্যাকাউন্টে টাকা দেয় 5%। আপনার ওই ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, তারাও শেয়ার বাজারে বিনিয়োগ করে বসে আছে আপনার থেকে নিয়ে। তো এই জন্য একটু নিজেকে ফাইন্যান্সিয়ালি এডুকেট করেন, আপনার নিজের টাকাটা আপনি নিজে সেখানে ইনভেস্ট করেন। আপনার যদি হিউজ পরিমাণ টাকা থাকে, প্রয়োজনে একজন আপনি কনসালটেন্ট রাখেন, তার সাথে আলোচনা করেন কোন কোন শেয়ারে বিনিয়োগ করা যায়, কোনটাতে কী ঝুঁকি, ভালো মানের ওইটা আপনি করতে পারেন। অথবা জাস্ট আপনি 2-4 দিন ঘাটাঘাটি করলে আপনি বুঝতে পারবেন যে কোন 30টা কোম্পানি ভালো। আপনার যেইটা ভালো লাগে আপনি ইসলামিক ব্যাংকে করেন, গ্রামীণ ফোনে করেন, রবিতে করেন, এসিআই করেন, প্রাণে করেন, এফএক্সে করেন, ভালো মানের যত কোম্পানি বাংলাদেশে আছে সবই আছে। তো এই জন্য আমরা নিজেকে এডুকেট করি, অযথা শেয়ার বাজারের আমরা বদনাম না করি। কারণ শেয়ার বাজার থেকে যখন মানুষ টাকা ইনকাম করতেছে আপনাকে কিন্তু বলে না, একটু যখন তারা লস করে তখন তারা নানা প্রকারভাবে তারা সংবাদ মাধ্যমে নানা প্রকার বিবৃতি পাঠায়। আর বাংলাদেশের আমরা ফাইন্যান্সিয়ালি এডুকেট না হওয়ার কারণে শেয়ার বাজারটাও এখনও প্রথাগত কিছু মানুষের হাতে এটা আবদ্ধ আছে। আধুনিক সোসাইটিতে আপনি শেয়ার বাজারের চাইতে যদি বেশি লাভ করতে চান, ইয়াং বয়সের হন, ঝুঁকি নেওয়ার যদি আপনার ক্যাপাবিলিটি থাকে, আপনি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতে পারেন। তো বিনিয়োগ রিলেটেড আমাদের ধারাবাহিক সিরিজ শুরু হয়েছে। ইনশাল্লাহ জায়গা জমির মতো আমরা আপনাদেরকে বিনিয়োগ সংক্রান্ত বিষয়টাও স্বচ্ছতা দেখাবো। এরপরে বিনিয়োগ করা না করা আপনার ব্যাপার। আপনি বিনিয়োগ করতে করতে যেটা হবেন সেটা হচ্ছে যে ইন্টারডে ট্রেডিংও পরবর্তীতে করতে পারবেন। আসসালাম।